परदेसी बालम धन वकले।
এখানে বেশ কিছু কবর দেখছি, সেই কবরগুলো নিশ্চয়ই মোগল সাম্রাজ্যের কারোর ছিল। আর ওখানে বেশ কিছু কাঠবিড়ালি, যে জীবন তো একটাই, সময় পেলে বেরিয়ে নেবেন, কে জানে আবার আসা হবে কিনা, কারণ পৃথিবীতে একবার এসছি আর আসা হবে না। One times life, this is বলতে গেলে ওয়ান ওয়ে রোড, একবার আসছি আর আসা হবে না। তাই একবারে জীবনটাকে বেরিয়ে নেবেন। আপনি তো মদ খাচ্ছেন না, জুয়া খেলছেন না, খারাপ পথে পয়সা ব্যয় করছেন না, বেড়াচ্ছেন, বেড়াতে ভালো লাগবে। দেখুন না সৃষ্টিকর্তায় তৈরি কি সুন্দর পৃথিবী। চলুন আমরা সামনে একটু যাই।
बालम धन वकले।
এইদিকেও এখন আপনাদের নিয়ে যাব। খুব ভালো লাগছে, আমার তো মনে হয় যে সারাটা দিন এখানে ব্যয় করার মতন একটা ব্যবস্থা আছে। দিল্লির কুতুব মিনার, একটা কুতুব মিনারে আসলে আপনি অনেকগুলো জিনিস একসঙ্গে দেখতে পারবেন। সারাটা দিন ব্যয় করার মতন একটা সুন্দর জায়গা। পাশে কুতুব মিনার দেখতে পাচ্ছি আমরা, কুতুব মিনারের দিকে যাব। এই ভিডিওটার এই অংশটা এখানে শেষ করি। আগামী পর্বে আরও বিস্তারিত থাকবে কুতুব মিনার সম্পর্কে, এবং আমার সঙ্গেই থাকবেন পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।